আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা খুবই আরামদায়ক, একদম দেখেন এ প্লাস ফ্যাব্রিক্সের মধ্যে কিছু ডিজিটাল প্রিন্টেড ড্রেস নিয়ে। আপনারা জানেন যে এ প্লাস ফ্যাব্রিক্স পরতে কত আরাম, দেখতে পাচ্ছেন। এগুলো স্পেশালি সামারের জন্য যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। একেবারে চড়া থাকবে, ফ্যাব্রিক্সের সাইজ বড় থাকবে এবং প্রিন্টেডও থাকবে খুব সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড় অনেক ভালো হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে তিনটা পার্টে পার্টেই করা।
হুম হুম পার্ট পার্ট দেখা যায়। এটা এটা ফ্রন্ট পার্ট,
এটা ফার্স্ট পার্ট, আচ্ছা ফ্রন্ট পার্ট এটা হবে, মাঝখানটা হাতার কাপড় হবে, এটা হবে ব্যাক পার্টটা, ঠিক আছে।
মাঝখানেটা হাতের কাপড়, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট। হ্যাঁ,
এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, খুবই কমফোর্টেবল ওড়না। এই যে দেখেন কালার আরেকটা, পাজামার কাপড়টা প্যারট গ্রিন এসেছে।
এটা কালার হবে আর একটা কালার হবে।
আর দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো খুবই বড় ভিউয়ার্স। এ প্লাস ফ্যাব্রিক্সের মধ্যে আজকে এই ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো ক্যাটালগ ড্রেস, ঠিক আছে, কটনের মধ্যে ক্যাটালগ ড্রেস। এই যে দেখেন, এটা দেখেন, এটার পাজামাটা ব্ল্যাক এসেছে, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না।
প্রাইস হবে প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এ প্লাস ফ্যাব্রিক্সের মধ্যে এগুলোর প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা।
এটা
এটা দেখেন, এটার প্রিন্ট কত সুন্দর, জাস্ট দেখেন, ফ্রন্ট ব্যাক স্লিভ সব আলাদা আলাদা করে ফ্যাব্রিক দেয়া আছে, দেখতে পাচ্ছেন। পরে খুবই আরাম পাবেন। এ প্লাস ফ্যাব্রিক্সের মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে। এটা দেখেন ওড়নাটা, কালারটা খুব সুন্দর, রংকশ কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম, এটা এটা আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তাই না?
হুম, এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে পাজামা।
পাজামা,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন
ওড়নাটা, আরেকটা কালার,
এটা একটা কালার, ওকে ঠিক আছে, মাস্টার্ড সাথে ব্ল্যাক।
ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, দাম হবে আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন অরেঞ্জ কালার, ঠিক আছে।
আরেকটা কালার, সেম প্রিন্টের আছে।
এটা হচ্ছে পাজামা,
ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, এই প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা পাতা বাহার ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার ওড়নাটা দেখেন, ফিয়ার্স ফ্যাব্রিক্স হচ্ছে এ প্লাস ফ্যাব্রিক্সের এই থ্রি পিসগুলো। এটা দেখেন, এটা হচ্ছে অ্যানাদার কালার, ঠিক আছে, একটু কালারফুলের মধ্যেই থাকছে কিন্তু ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এত সফট, এত আরামদায়ক, ইনশাল্লাহ সবাই পরে আরাম পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
প্রত্যেকটা ড্রেসই কিন্তু কালারফুল দেখেন।
আটশো।
দাম হবে এই ড্রেসগুলোর আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা সুন্দর কালার দেখেন, যারা একটু ডার্ক টাইপের কালার পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা আপনার, ওড়নাগুলো বিশাল বড় হচ্ছে, একদম নামাজ কালামি ওড়না হচ্ছে। এটা দেখেন, ওয়াও, খুব সুন্দর কিন্তু পাজামা। আর এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এত চমৎকার। এই যে দেখেন, পার্ল পার্ল ডিজাইনের একটা সুন্দর ডিজাইন, কালারটাও সফটের মধ্যে আছে। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো অনেক চড়া, বড় সাইজের ওড়না থাকছে। এটা আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটু বড় পাতার মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। কালারটাও একটু ব্রাউনিশ একটা কালার এসেছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে। আপনারা যার যেটা লাগবে একেবারে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু পাইকারি দোকান, এগুলো কিন্তু অন্যান্য শোরুমে এক হাজার টাকা প্লাসে সেল করে, ঠিক আছে, এক হাজার টাকা প্লাসে সেল করে। তো আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ফ্রন্ট ব্যাক স্লিভ সব দেয়া আছে আলাদা আলাদা করে। পাজামাটা আপনার একদম ডিপ কালারে এসেছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা দেখেন ওড়নাটা, কালারটা ব্রাউনিশ একটা সুন্দর কালার। হ্যাঁ, এটা ফুলটা কিন্তু অনেক সুন্দর একটা ফুল, দারুণ একটা ফুল, কাঠগোলাপের মতো লাগছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, কাঁঠাল ফুলের মতো লাগছে। এই ফুলের যে কি ঘেরান। এই যে দেখেন, ওড়নার কালারটাও সুন্দর, একটু শেড শেডের মধ্যে আসছে কিন্তু। এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কত চমৎকার একটা কালার, এবং কালার মানে প্রিন্টগুলো কত সুন্দর এবং কত আধুনিক ডিজাইনের। দেখেন, এই ধরনের ড্রেসগুলো কিন্তু যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। আমরা পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, সেজন্য খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এগুলো যদি আমরা হচ্ছে খুচরা দোকান থেকে, খুচরা দোকানে কিন্তু হাজার টাকা প্লাসে সেল করা হয় এই থ্রি পিসগুলো। এই যে দেখেন বিশাল বড় ওড়না, এটাই মেবি আজকের জন্য লাস্ট ছিল, তাই না? রত্নাবর্ণা বস্ত্র বিতান থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাঁদনি চক মার্কেটে আছি, দোকান নং হচ্ছে বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।